বুঝলাম না, বাড়ি আলিয়ে তো ভিডিও করতে।
এই ভার্সন থ্রিতে সেলফের মোটরের সমস্যা, এই সেলফের মোটরটা আমরা খুলবো। ইদানিং একটু মোটরের প্রবলেম দিচ্ছে বেশি, গাড়িগুলোর বয়স বাড়তেছে ধীরে ধীরে। এটারও সেলফ হচ্ছে না, এই নাটগুলো খোলা হয়েছে। এখন আমরা এখান থেকে বের করব, করে দেখব যে কি সমস্যা। সেলফটা খুলেছি, সেলফের ভিতরে আগে একবারই মডিফাই কার্বন লাগানো হয়েছিল, কিন্তু এবার আর হচ্ছে না, কার্বন রোটার ক্ষয়ে গেছে, রোটারের অবস্থা বেশি ভালো না। আমরা এই মোটরটা ধরে লাগিয়ে দেবো, সেলফের মোটর আমরা ধরে এখন সেট ধরে নতুন লাগিয়ে দেবো। এটা কার্বন ঠিকই আছে, কিন্তু রোটার ক্ষয়ে পুরো ডাবিয়ে গেছে। হ্যাঁ, রোটারের জন্য আছে আপনার সেলফ হচ্ছে না। এই গাড়িতে তো পা দিয়ে স্টার্ট দেওয়ার কোনো কিকার নাই, এই জন্য গাড়িটা ধাক্কা দিয়ে স্টার্ট করে নিয়ে এসছে। এখন আমরা সেলফের মোটর ধরে সেট ধরে নতুন লাগিয়ে দেবো। এখন আমরা নতুন মোটর আমরা এই গাড়িতে লাগিয়ে দিচ্ছি, অরিজিনাল মোটর ভার্সন থ্রিতে। আপনার পুরোনোটা, এই যে পুরোনোটা নষ্ট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে এখন, ওটা এখন কমপ্লিট। স্টার্ট হচ্ছে, করো সুইচ, ঠিক আছে এখন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। নতুন মোটর লাগানো কমপ্লিট। সাইড কভার লাগাই দাও।